নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, মকর রাশির এই জুন মাসের শেষ সপ্তাহ এবং জুলাই মাস কেমন যাবে, এই মকর রাশির নিয়ে প্রচুর মানুষের কৌতূহল, প্রচুর মানুষ জানতে চান যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুন মাস বা জুলাই মাসে আপনার ভাগ্যে কী এমন পরিবর্তন আসবে, কী এমন মহা পরিবর্তন আনবে যেটা আপনার জীবনে স্মরণীয় মাস হতে চলেছে। এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে জুন মাস এবং জুলাই মাস অত্যন্ত স্মরণীয় মাস হতে চলেছে। জুন মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস, এই সাঁইত্রিশটা দিন আপনাকে সারা জীবন কিন্তু মনে রাখা করাবে, বা সাঁইত্রিশটা দিন আপনি সারা জীবন মনে রাখবেন এমন কিছু কিছু ঘটনা হতে চলেছে। প্রত্যেকটা ঘটনা আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। এবং যারা নতুন বন্ধু এলেন প্রত্যেকের চ্যানেলটাকে প্রথমে বলবো একটু সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দিলে আবার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও নতুন করে উৎসাহ হয়, আপনারা সেই অনুপাতে ভিডিওগুলো আপনারা পাবেন। এবং যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসুন। আর যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে সঠিক কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে পাঠাতে পারবো। বা যদি চান আপনি কুষ্টি বানাতে বা কুষ্টি তৈরি করতে চান, বা আপনি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য, সেক্ষেত্রে আপনি কুষ্টি তৈরি করতেও পারেন। তৈরি করতে হলেও আমার যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন সন্তানের ডিটেলস, এবং আপনার বাড়ির অ্যাড্রেসে কুষ্টি তৈরি এবং বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো সাত দিনের মধ্যে। যারা আমার ভিডিও এই নতুন দেখছেন বা এই চ্যানেলে আমার নতুন এলেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। জ্যোতিষ মানে কোনো ম্যাজিক বা এক মিনিটের জাদু বা এক মিনিটের কোনো ম্যাজিক বা জাদু নয়। জ্যোতিষ হচ্ছে আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়কার আকাশের গ্রহ নক্ষত্রের স্থিতি দেখে আপনাকে একটা গাইডলাইন করতে পারবো, আপনাকে একটা সাজেশন দিতে পারবো যে জীবনে আপনার এই পথে চলুন, এই পথে সফলতা বা এই পথে সাকসেস পাবেন। কোনো এক মিনিট দু মিনিটের মধ্যে যদি কোনো প্রতিকার চান, সেগুলো আমার সঙ্গে যোগাযোগ করবেন না। এই যে বিভিন্ন পত্রপত্রিকা যে বিভিন্ন জায়গায় অ্যাড দেখেন যে এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, এই বশীকরণ কনসেপ্টটাকে আমি পুরো অবিশ্বাস বা আমি এটা বিশ্বাস করি না। বশীকরণ বলে কোনো সাবজেক্ট আমার জানা অন্তত জানা নেই। এই বশীকরণ নিয়ে কোনো আমাকে না প্রশ্ন করাই ভালো, বা বশীকরণ নিয়ে যারা করতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ না করাটাই সবথেকে শ্রেষ্ঠ হবে। যদি আপনি রিয়েলভাবে আপনার জন্মছককে জানতে চান বা যদি জানতে চান জীবনে আপনার কোথায় সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে, হয় বাঁকুড়া চেম্বারে আসতে হবে, আদারওয়াইজ আমার টেলিফোন কনসালটেন্সি, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন।
আর আমার কাছে জ্যোতিষ দেখানোর সময় আমি প্রথমে বলবো, আপনার আমি অতীত জীবনের কথাগুলো বলবো আগে। ফার্স্ট আপনার অতীত জীবন, পাস্ট লাইফ, আপনার সেই পাস্ট লাইফ নিয়ে আগে বলবো যে কী পেরিয়ে এসেছেন আপনি, সেগুলো আপনি ম্যাচ করুন আপনার জীবনের সঙ্গে। তারপরে বলবো না বর্তমান জীবন, এখন অ্যাট প্রেজেন্ট আপনি কি চলছে, কি দশা দশা চলছে সেটা বলবো, সেগুলো আপনি ম্যাচ করুন। এই দুটো কথা যখন আপনি ম্যাচ করে যাবে না, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনবেন বা বিশ্বাস করবেন, তবেই আপনার কাছে গ্রহণযোগ্যতা মনে হবে। আমি এইভাবে কিন্তু পিন পয়েন্ট বলতে ভালোবাসি বা স্পষ্ট কথা বলতে বলতে ভালোবাসি। আমার কাছে যেমন জ্যোতিষ দেখাতে হলে আপনাকে সৎ সাহস নিয়ে স্পষ্ট কথা শোনারও সাহস রাখতে হবে, আমি যেমন স্পষ্ট কথা বলার সাহস রাখি, সেই স্পষ্টভাবে স্পষ্ট কথা শুনতে হবে যে এই হবে, এই হবে না, এইভাবে আপনাকে জীবনটা অতিবাহিত হবে, সেগুলো পুরোপুরি পুঙ্খানুপুঙ্খে বলা, প্রেডিক্ট করা সম্ভব। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য মুখে কি হাসি ফুটবে, বা মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক দিন ধরে অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো কি বাস্তবে রূপ দেবে? মকর রাশির জুন মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস শরীর স্বাস্থ্য হেলথের উপরে ভালো বলবো। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো, আগে কোনো যদি রোগ জ্বালা ছিল সেই রোগ জ্বালাগুলো মিটে যাচ্ছে বা ভালো পজিটিভ দিকে যাচ্ছে। যারা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিলেন সেই কষ্ট অনেকটা কমতে চলেছে। এরকম ধরনের রোগ জ্বালার জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো বলবো। যোগাযোগের স্থানগুলো কিন্তু বাধা হবে, কারণ রাশির তৃতীয় শনি চলে এসেছে, তাহলে যোগাযোগ যে বিভিন্ন কমিউনিকেশনের জায়গাগুলো আপনার জন্য ভালো হবে না। এখানে এই বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা, বারবার যে কোনো যোগাযোগ করতে যাচ্ছেন সেই যোগাযোগটা খণ্ড হয়ে যাওয়ার, প্রপারলি ঠিকমতো যোগাযোগ না পাওয়া, এই যোগাযোগ ঠিকমতো না গড়ে ওঠার জন্য আপনার অর্থ অনেকখানি লস হতে পারে বা অর্থ অনেকখানি অপচয় হতে পারে। এইটাই কিন্তু যোগাযোগের জন্য কিন্তু একটাই সবথেকে বড় ভাইটাল কারণ। সবথেকে হচ্ছে কি, পারিবারিক ক্ষেত্রে অনেক দিন ধরে পরিবারে আপনি বহু কিছু স্যাক্রিফাইস করলেন, বহু স্যাক্রিফাইস করে আজকে জীবনে অতিবাহিত হচ্ছেন, বা পরিবারের জন্য আপনি দায়িত্ব এবং কর্তব্য পালন করতে গিয়ে প্রচুর প্রচুর আপনি অর্থ অপচয় করেছেন বা প্রচুর অর্থ খরচ করেছেন। আজকে তারাই কিন্তু আপনাকে বদনাম করবে, আজকে তারাই কিন্তু আপনার বিরুদ্ধে দাঁড়াবে, আজকে তারাই কিন্তু আপনার বিপক্ষে কথা বলবে। ভাবতে পারছেন? কখনো ভাবেননি এরকম। এই ঘটনাগুলো কিন্তু এই মাসে হতে পারে, কারণ আপনার পরিজন বা আপনার খুব শুভাকাঙ্ক্ষী তারাই কিন্তু আপনার পক্ষে বিপক্ষে যেতে পারে বা কোনোভাবে আপনার এগেনস্টে ভুল কথা বলতে পারে। তার জন্য আপনাকে মানসিকভাবে একটা কষ্ট তৈরি দিতে পারে, এটা একটা সমস্যা তৈরি হতে পারে। বিবাহ স্থানে বাধা বিপত্তি আসবে। বিবাহ যাদের হচ্ছিল না, অনেকদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, এই প্রথম দুটো সপ্তাহও কিন্তু বিবাহের ক্ষেত্রে বিড়ম্বনা চলবে। পনেরো তারিখের পর, পনেরোই জুলাইয়ের পরে বিবাহের জন্য কথাবার্তা বলুন, সেই কথাবার্তাগুলো আপনার জন্য ভালো ফ্রুটফুল হবে, যথেষ্ট কিন্তু ভালো হবে, পজিটিভ একটা ভাইবস কিন্তু পাবেন আপনি।
বিবাহিত জীবন যথেষ্ট কিন্তু দাম্পত্য জীবন ভালো বলবো, দাম্পত্য জীবন নিয়ে তেমন কিছু প্রবলেম কিছু হবে না। যাদের আইনি জটিলতা বা আইনি ঝামেলা যাদের চলছিল সেই আইনি ঝামেলাগুলো কিন্তু মিটে যাওয়ার পক্ষে আসতে পারে, বা সেগুলো কেস মামলাগুলো এলে দেখুন একটা ডেট খুব কাছাকাছির মধ্যে ডেট পেয়ে যাবেন, কেস মামলাগুলো আপনাদের পক্ষে পজিটিভে আসবে, আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। বাড়িতে কিন্তু হঠাৎ করে অতিথির আগমন হতে পারে। অনেক দিন ধরে কোনো অতিথি আপনার আসেনি বা অনেক দিন ধরে কোনো আপনার আত্মীয় একজন আসেনি, সেই আত্মীয় বাড়িতে আপনার কিন্তু আসার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি, এটা একটু ভালো শুভ দিক। কর্মে পরিবর্তন, যারা বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে যারা কাজ করছেন কাজের জায়গাটা আপনার চেঞ্জ হয়ে যেতে পারে, হয় স্থানটা অনেক দূরে গিয়ে চাকরি করতে হতে পারে বা আপনার স্থানটা পরিবর্তন হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে চেঞ্জ বা পদোন্নতি বা বদলি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। হয় যে পোস্টে কাজ করছেন এই পোস্টটার থেকেও আপনাকে আমি আরও আপার পোস্ট কিছু দিয়ে দিল, এরকম ধরনের বেসরকারি ক্ষেত্রে কাজের ক্ষেত্রে একটা অপরচুনিটি কিন্তু পাওয়া যায়। এবং সরকারি কাজের ক্ষেত্রে হঠাৎ করে মানযশ বৃদ্ধি, হঠাৎ করে মান সম্মান বৃদ্ধি, এরকম ধরনের একটা প্রবণতা আসবে। কিন্তু সিনিয়র অথরিটির থেকে একটা মানসিক চাপ, মেন্টালি ডিপ্রেশন কিন্তু থাকবে। যারা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যারা কাজ করছেন তারা তাদের জন্য কী হবে, মেন্টালি প্রেশার কিন্তু মানসিকভাবে থাকবে। আপনার মন চাইছে নাও এই কাজটা করার জন্য, কিন্তু আপনাকে করতেই হবে। কিছু সিনিয়র অথরিটি বা কোনোভাবে আপনাকে মানে প্রেশার ক্রিয়েটের মধ্যে এটা সমস্যা হতে পারে। এটা কিন্তু একটা রবির পজিশন এবং বৃহস্পতির পজিশন দেখে এটা নির্ণয় করা যায় যে প্রশাসনিক দপ্তর থেকে এটা কোনোভাবে যারা কাজ করেন তারা মেন্টালি প্রেশারের মধ্যে কিন্তু এই দুটো মাস আপনার দেড়টা মাস কাটাতে হবে, মানে সাঁইত্রিশটা দিন, এক মাস প্লাস সাত দিন। শত্রুতা এই সময় কিন্তু মিটে যেতে পারে, কারণ বহুদিন থেকে আপনার শত্রুতা করছিল, শত্রুতা করে আপনাকে প্রচুর ক্ষতিগ্রস্ত করেছে, প্রচুর বিপদগামী করেছে, তারা আপনার জন্য কিন্তু এই সময় একটা পজিটিভ সাইন কিন্তু নিয়ে আসবে। শত্রুতা আপনার জন্য কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। শত্রুতা জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো বলবো। এবং কর্মে পরিবর্তন বা কর্মে বদলি কথা বললাম। এবং সরকারি যারা চাকরি করছেন তাদের পক্ষে কোনো বদলির কোনো প্রস্তুতি আসতে পারে। বদলি কোনো জায়গায় আপনি অনেক দিন ধরে প্ল্যানিং করছেন যে চাকরিটা চেঞ্জ করবেন বা বদলি করে কাছাকাছি আসবেন, সেটা আপনার কিছুটা কথাবার্তা আগে বাড়বে বা ভালো হবে, সেটা অনেকটা কথাবার্তা এগোবে। এই দামি জিনিস কিনতে গিয়ে একটা বিড়ম্বনায় পড়তে পারেন। এই ভালো দামি মোবাইল বা দামি ঘড়ি বা দামি টিভি বা বাড়ির দামিতে ফ্রিজ বা কোনো যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, বাড়িতে কোনো কিছু দামি জিনিস কিনতে গিয়ে অর্থের একটা টান পড়ে যাওয়া বা অর্থ জায়গাতে একটা সমস্যা আসা, এরকম মেবি ঘটনাগুলো ঘটতে পারে। লোন কিন্তু আপনার বেড়ে যাবে এই সময়, লোনের জায়গাগুলো কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। লোন আপনার ছিল এক টাকা লোন, আবার আমি পঞ্চাশ টাকা লোন করেছেন, দেড় টাকা হয়ে গেল, এরকম ধরনের একটা লোনগুলো ছোটো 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 লোনগুলো বাড়তে পারে। সেক্ষেত্রে নিজেকে একটু কন্ট্রোল করা উচিত, কারণ লোন বেড়ে যাওয়া মানে আপনার মাথার মধ্যে লায়াবিলিটি অনেকাংশ হারে বেড়ে যাচ্ছে, কারণ এটা আপনি ভুল পথে কিন্তু পরিচালিত হচ্ছেন। কখনোই কিন্তু আপনার লোন কিন্তু চিন্তা ভাবনা করে আপনি প্ল্যান প্রিপারেশন করে নিতে হবে। অত্যধিক হারে লোন না নেওয়াটাই বেটার এবং নিজের ক্ষমতার বেশি বেশি লোনটা কখনোই আমি সাপোর্ট করি না। যাই হোক, অর্থ আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট প্রথম দিকটা কিছুটা কম হলেও তারপরে আর্থিক দিকটা কিন্তু দ্বিতীয় সপ্তাহের পর থেকে ভালোভাবে চলবে। যারা ফাটকা আয় করছেন, যারা ফাটকা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা জমি বাড়ি কেনাবেচা করছেন এই সময় কিন্তু ওনার জন্য ভালো যাবে। হঠাৎ করে কোনো জমি বাড়ি কেনার কোনো প্রকোপ বা হঠাৎ করে জমি বাড়ি কেনার যোগ এরকম কিন্তু আসতে পারে। অনেকদিন ধরে আপনি কোনো একটা জায়গা বিক্রি করতে চলেছেন, কাস্টমার পাচ্ছিলেন না, সেই কাস্টমার কিন্তু এখন আপনার বাড়িতে কড়া নাড়বে বা সেই কাস্টমার আপনাকে নিজে থেকে যোগাযোগ করবে। এরকম ধরনের একটা ভালো অপরচুনিটি, আনএক্সপেক্টেড গেন এরকম কিন্তু এটা পেতে পারেন। পিতৃকুল বা মাতৃকুল সূত্রে কোনো অর্থ লাভ বা পিতৃকুল বা মাতৃকুল সূত্রে কোনো জায়গা থেকে একটা প্রপার্টিগত অর্থ লাভ আপনার হতে পারে। এই সময়ের মধ্যে নতুন করে কোনো প্রপার্টি থেকে অর্থ আসছে বা নতুন কোনো প্রপার্টি থেকে অর্থ পাওয়ার সন্ধান, হঠাৎ করে জানতেনই না যে আপনার ওই জায়গায় জমি আছে বা ওই জায়গায় কোনো বাড়ি আছে, হঠাৎ করে সেখান থেকে কোনো কিছু টাকা পয়সা পাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা, আনএক্সপেক্টেড গেন কিন্তু আপনার হতে পারে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত থেকে। এটা কিন্তু একটা আপনাকে চোখ কান খুলে রাখতে হবে, জিনিসগুলো খোঁজ খবরের মধ্যে রাখতে হবে। আর সবথেকে বড় কথা বলবো, যারা বিভিন্ন যানবাহনের ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো। যা বিভিন্ন কৃষিজ দ্রব্যের যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। এগ্রিকালচার যথেষ্ট, যারা যারা এগ্রিকালচার নিয়ে ব্যবসা করেন বা চাকরি করেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় যারা কোনো মজুতদারি ব্যবসা করছেন, কোনো জিনিস স্টক কিনে রাখার ব্যবসা, তাদের জন্য এই সময় ভালো যাবে। এই সময় যাদের কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আছে, যারা বিভিন্ন রকম কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু ভালো। বা কোনো সরকারি যারা কোনো কন্ট্রাক্টর বা সরকারিভাবে কোনো কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এই সময় একটু পেমেন্ট আটকে যাওয়ার সম্ভাবনা বেশি, ক্যাশ ফ্লোটা কিন্তু অত্যন্ত কম হবে, ক্যাশ ফ্লোটা কিন্তু একটু কমে যাবে। যারা পলিটিক্স বা রাজনীতি নিয়ে যুক্ত আছেন এই মাসটাতে কিন্তু আপনাকে একটা ভালো দায়িত্ব পেতে পারেন বা আপনার রাজনীতির ক্ষেত্রে আপনার গুরুত্ব দিতে শুরু করবে। আপনাকে এতদিন ধরে ইগনোর করে যাচ্ছিলো, আপনার কোনো ভ্যালু ছিল না, সেই ভ্যালু কিন্তু রাজনীতির আঙিনায় আপনার কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে যাবে। এই রাজনীতির আঙিনাতে আপনার পলিটিক্সে এত ভালো সুনাম বাড়বে, আপনি অবাক হয়ে যাবেন যে আমাকে আগে এত ভালোবাসছিল না, এখন হঠাৎ কেন ভালোবাসছে, নিশ্চয়ই এটার পিছনে কোনো বাজে মতলব নেই তো। তো এরকম একটা কনফিউশন হতে পারে, না বাজে মতলব নয়, এটা কিন্তু আপনার প্রাপ্য। এই রাজনীতি বা পলিটিক্সের ক্ষেত্রে এই সময় একটু মান যশ সম্মান কিন্তু যথেষ্ট কিন্তু ভালোভাবে কিন্তু পাবেন এবং সেটা এগিয়ে যেতে পারবেন। জীবনে চলার পথে এগোনোর জন্য যথেষ্ট ভালো সাকসেস কিন্তু বলা যায়।
যারা বিভিন্ন জায়গা থেকে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবেন, কোনো লেনদেন করতে গিয়ে একটু বারবার ভেরিফাই করে নেওয়া, বার বারবার অ্যাকাউন্টগুলো একটু ভেরিফাই করে নেওয়া, এরকম ধরনের প্রবণতাগুলো একটু থাকতে পারে, এগুলো একটু করে নেওয়াটা অবশ্যই যুক্তি আছে। কোনো জায়গায় পেমেন্ট একটা বা পেমেন্টের সঙ্গে গুডসের কোনো একটা জায়গাতে মিলবন্ধনের জায়গায় অভাব হতে পারে, যে আপনি যেমন টাকা দিয়েছেন সেই কোয়ালিটি অনুযায়ী মাল পাননি, বা যে কোয়ালিটি মাল চেয়েছিলেন সেই কোয়ালিটি অনুযায়ী মাল আসেনি, এরকম একটা কোথাও একটা মিসম্যাচ তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু সতর্ক থাকা অবশ্যই উচিত। জ্যোতিষ মানে আপনাকে প্রেডিক্ট করলাম যে আগামী দিনগুলো আমরা কেমন যেতে চলেছে বা আগামী ভবিষ্যৎবাণীগুলো কেমন হবে এই জুন মাসের শেষ সপ্তাহ তার জুলাই মাস। এই মকর রাশির জাতক বা জাতিকারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।